দেশের তৃণমূল পর্যায়ের জনসাধারণের জানমাল নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় সর্বদা নিয়োজিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। চলুন জেনে নেই সারাদেশে বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ। ঠাকুরগাঁও জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ৩টি দোকানে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। সিলেট জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে দুটি দোকানে ২৫,০০০ টাকা জরিমানা করা হয়। সুনামগঞ্জের দিরাই উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে এবং অঙ্গীভূত আনসার সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত বিশেষ অভিযানে অবৈধ বালু উত্তোলনে ব্যবহৃত যন্ত্রপাতি বিনষ্ট করা হয়। রংপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি প্রতিষ্ঠানকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়। কক্সবাজার জেলা সড়ক পরিবহন অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ১২ জন গাড়ি চালককে ১১,১০০ টাকা জরিমানা করা হয়। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মোবাইল চোর আটক করে পুলিশের নিকট সোপর্দ করে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। সুনামগঞ্জ জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে তিনটি দোকানে ১৩,৪০০ টাকা জরিমানা করা হয়। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের নিকট ফিরিয়ে দিল কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।